চলমান quata andolon সম্পর্কে মিডিয়ার সামনে কথা বললেন Bangladesh এর চিত্রনায়ক siam ahmed.
এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে, তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না।
সিয়ামের ভাষ্যমতে সারা দেশের মানুষ যখন একটি বিষয় নিয়ে আলোচনা করছে, অর্থাৎ আন্দোলন করছে, তাহলে বিষয়টা ফেলে দেওয়ার মতো নয়, অন্তত এদিকটায় গুরুত্ব দেওয়া উচিত ছিল।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো
যে ছেলেটা মারা গেল আমি তার কথা কিছুতেই ভুলতে পারছি না, আমার কানে এখনো বেজে উঠছে, পানি লাগবে কারো, পানি লাগবে। সারা দেশবাসী এখন জানে সিয়াম কোন শহীদের কথা বলছিলেন।
So definitely I am with the students.
সিয়ামের শেষ বক্তব্যটি ছিল এমন, আমি অবশ্যই ছাত্রদের সাথে আছি। Bangladesh এর চলমান পরিস্থিতিতে ছাত্র আন্দোলন যেন 1952 সালের ভাষা আন্দোলনকেও ছাড়িয়ে যাচ্ছে। বর্তমান জেনারেশন হয়তো 52-র ভাষা আন্দোলন দেখেননি, তবে দেখেছেন 24-এর quata andolon.